এবং এরা চোর, কত বড় চোর, এরা যেমন তেমন চোর নয়। আপনারা মনে রাখবেন, গোটা দিল্লি এবার বালুরঘাটের দিকে তাকিয়েছিল, সবাই অবাক হয়ে যাচ্ছে। আরে, বিজেপি 12টা সিট পেয়েছে, 11 নম্বর সিট অব্দি রেজাল্ট অ্যানাউন্স হয়ে গেছে, 12 নম্বর সিটের রেজাল্ট অ্যানাউন্স হচ্ছে না। রাত্রি 2টো 10-এ, সকাল সকাল বলাই ভালো, রাত্রি 2টো 10, তখন আমাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। তার আগে আমরা কি দেখলাম? এক প্রস্ত নাটক দেখলাম। কি নাটক হচ্ছে? ডিএম, এসপি দলদাসের মতো ব্যবহার করছে। আজকে তামায়ের মিছিল করে আস্তে আস্তে, সেদিন ডিএম এর এসপির ব্যবহার শুনে মনে হচ্ছিল যে কালেক্টরেটের উপরে যে ভারতের পতাকাটা ওড়ে, এটাকে খুলে ফেলে এটা তৃণমূলের পতাকা লাগিয়ে নেওয়া উচিত, তাহলে উপযুক্ত কাজ করা হবে। এদের নৈতিক অধিকার নেই। গণনা হয়ে গেছে। আমাদের হিসেবে আমরা একটু বেশি ভোটে জিতেছিলাম। প্রশাসন বলছে, না, আপনারা 10,000-এর মতো ভোটে জিতেছেন। আমরা বললাম, ঠিক আছে, তাই সই, আপনারা সার্টিফিকেট দিন। বলছে, না, সার্টিফিকেট দেওয়া যাবে না। অ্যানাউন্স হওয়া বন্ধ হয়ে গেল। আপনারা যারা কাউন্টিং এজেন্ট ছিলেন, অনেকে ছিলেন তো কাউন্টিং এজেন্ট হিসেবে? হ্যাঁ, অনেকে ছিলেন। কিন্তু আমি শুধু কাউন্টিং এজেন্টদের নয়, তাদেরকে ধন্যবাদ জানাই, বাইরে প্রায় 1000-এর উপরে মানুষ তারা বাইরে অপেক্ষা করছিল যে সুকান্ত মজুমদারকে জিতেতে হবে, বিজেপিকে জেতাতে হবে। অনেকে ওই হাউজিং এর মধ্যে ঘাসের উপরে বসেছিল, বসার জায়গা পাচ্ছিল না বলে। আমার কাছে সব খবর আছে। প্রত্যেকটা মানুষ অপেক্ষা করছিলেন যে কখন বিজেপি জিতবে, কখন সুকান্ত মজুমদারের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হবে। কিন্তু প্রশাসন যে রাউন্ডের পর তৃণমূল হারতে শুরু করলো, মাইকে আর রেজাল্ট অ্যানাউন্স করা বন্ধ করলো। তবে হ্যাঁ, এই চোর প্রশাসনকে আমাদেরকে এইভাবে চোখে চোখ রেখে লড়াই করতে হবে। আবার তৃণমূল কংগ্রেসকে দেখুন, কতটা নির্লজ্জ। ভোটে হেরে গেল, লোক ভোট দেয়নি, 3 দিন ধরে লাইট বন্ধ। এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান হুকুম দিয়েছে, গঙ্গারামপুরেও তাই করেছে, হুকুম দিয়ে দিয়েছে, মনে করছে নবাব, নবাবই করে। চেয়ারম্যান বলে দিয়েছে, লাইট বন্ধ করে রাখা হোক বালুরঘাট শহরে। জল নোংরা, হলুদ রঙের, গুয়ের মতো রং জলে, সেই জল লোকের বাড়ি বাড়ি পাঠানো হয়েছে। আমি আমার টাউন মন্ডলকে আমি পরিষ্কার ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছি, এরপরে যদি এই ধরনের ঘটনা ঘটে, 100 জন মহিলা, 100 জন পুরুষ একসাথে জড়ো হবে, বালতিতে ওই হলুদ জল ভরবে, অশোক মিত্রর বাড়িতে গিয়ে ঢালবেন এবং এই আন্দোলন করবে। আপনাদেরকে এই পারমিশন আমি দিয়ে গেলাম, সেই আন্দোলন করবে। যে জল চেয়ারম্যান আমার জনগণকে খাওয়াবে, সেই জলই আমরা চেয়ারম্যানকে খাওয়াবো, চেয়ারম্যানের বাড়ির লোককে খাওয়াবো। সেই আন্দোলন আমাদেরকে করতে হবে।